আম লিচুতে কয়েকটি কাজ করলে পরে ফলন বাড়ে দ্বিগুণ হারে। তো বন্ধুরা, আজকে কয়েকটি তথ্য আমি আপনাদেরকে দিতে চলেছি, তাই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, চাষাবাদের মাধ্যমে কিভাবে আপনি আপনার আয় বাড়াবেন এবং কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন মূল আলোচনায়।
ভালো ফলন কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে। প্রথমত হচ্ছে সঠিক সময় ট্রেনিং বা প্রুনিং করা, ফল সংগ্রহের পরে হচ্ছে জৈব ও রাসায়নিক সার প্রয়োগ করা, রোগ ও পোকামাকড় দমন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবহাওয়া। ভিডিওটি সংক্ষিপ্ত করার সুবিধার্থে আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে প্রুনিং বা ছাঁটাইকরণ। অন্যান্য বিষয় নিয়ে যদি আপনার জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসব। তো দর্শক বন্ধুরা, পরীক্ষায় ভালো রেজাল্টের জন্য শুধু পরীক্ষার দুই তিন দিন আগে থেকে যদি আপনি পড়েন তাহলে কিন্তু ভালো রেজাল্ট আশা করা যাবে না, হয়তো বা পাশ হলেও হতে পারে। পরীক্ষায় ভালো রেজাল্টের জন্য যখন থেকে ক্লাস শুরু হবে তখন থেকে যদি রুটিন মাফিক পড়াশোনা করা যায় তাহলে অবশ্যই সেটা ভালো রেজাল্ট হবে। ফল বাগানেও ঠিক একই অবস্থা, ফল সংগ্রহের সাথে সাথে কিন্তু আপনাদেরকে প্রুনিং করে দিতে হবে। প্রুনিং আসলে কি জিনিস একটু জেনে নেই। প্রুনিং হচ্ছে গাছের মরা, শুকনো কিংবা রোগাক্রান্ত ডালপালা ছাঁটাই করা, কিংবা হচ্ছে আগামী মৌসুমে ফলন বৃদ্ধির জন্য হালকা করে ছাঁটাই করার যে প্রক্রিয়া সেটাকেই প্রুনিং বলা হয়। যদি প্রয়োজনের থেকে অধিক পরিমাণ ফল হয়, সুস্থ ফলগুলাকে রেখে ফলের সাইজ সুন্দর রাখার জন্য বা সাইজকে বড় করার জন্য ছোট বা বিকৃত ফলগুলাকে ছাঁটাই করার প্রক্রিয়া হচ্ছে প্রুনিংয়ের অংশ।
তো প্রিয় দর্শক, লিচু যখন ভাঙা হয় তখন ঠিক এখান থেকে আসলে কেন ভাঙা হয় আসুন আমরা জেনে নেই। যখন আপনার লিচুটা ঠিক এই জায়গাটা ভেঙে নেবে তখন কিন্তু এখানে দেখা যাচ্ছে একটা ডাল, কিন্তু এখানে যখন ভাঙা হবে তখন এখান থেকে কিন্তু অসংখ্য কুশি বের হবে এবং যখন কুশিগুলা বেশি পরিমাণে বাইর হবে, যেমন আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু ভাঙা হয়েছিল এই জায়গাটা, এবং এই জায়গাটা ভাঙার ফলে দেখেন এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা ডাল বের হয়েছে এবং তিনটা ডাল থেকে দেখেন শাখা প্রশাখা আসলে কতগুলা বের হয়েছে। দেখেন এখানে অনেকগুলা কিন্তু বের হয়েছে। অর্থাৎ যখন কুশির পরিমাণ বেড়ে যাবে তখন কিন্তু ওই বেশি সংখ্যক কুশির মধ্যে অনেক পরিমাণ ফল ধরবে, যার কারণে এই লিচুর এই জায়গাটাকে প্রুনিং করে দেওয়া হয়। এক্ষেত্রে আপনার আম, লিচু কিংবা কাঁঠালের মধ্যে কিন্তু সেক্ষেত্রে দেখবেন প্রোডাকশনটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে।
তো প্রিয় দর্শক, যদি আপনি লিচুর ডাল না ভাঙেন বা প্রুনিং করে না দেন, সেক্ষেত্রে যে সমস্যাটা হয়, এখানে দেখবেন যে এখন কোনো কুশি বা ডাল বের হবে না। যখন দেখবেন লিচুর মুকুল আসার সময় হয়েছে, ঠিক সেই সময়টা দেখবেন অনেকগুলা কচি পাতা বের হয়েছে। আর ওই সময় যদি কচি পাতা বের হয় তাহলে ওই গাছের মধ্যে কিন্তু আর মুকুল আসবে না। এই কারণে অধিক পরিমাণ ডাল এবং কুশিকে যদি আপনি বাড়াতে চান বা ফলন বাড়াতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে ঠিক এই জায়গাটায় ভেঙে দিতে হবে। এবং এটাতে কিন্তু দুইটা সুবিধা। একটা সুবিধা হচ্ছে লিচু যখন কেরিং করা হয়, এই যে লিচুটা কেরিং করা হয় তখন কিন্তু এই যে পাতা বা ডালগুলো দিয়ে কিন্তু লিচুটা সুরক্ষিত থাকে। আর একটা জিনিস হচ্ছে এখান থেকে কিন্তু অসংখ্য ডাল বের হবে বা কুশি বের হবে, যেগুলাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফলন বাড়বে।